ঘনিয়ে এসেছে টি-20 বিশ্বকাপের সময়। এরই মধ্যে বিশ্বকাপ খেলতে সবার আগে যুক্তরাষ্ট্র পৌঁছে গেছে শ্রীলঙ্কা ক্রিকেট দল। এবার সেই তালিকায় নাম লেখাতে চলেছে বাংলাদেশ। বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে আজ রাতে দেশ ছাড়বে টাইগাররা। বিসিবি জানিয়েছে, বুধবার রাত ১টা ৪০ মিনিটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তার আগে শেষবারের মতো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন করবেন ক্রিকেটাররা। এর আগে গতকাল মঙ্গলবার টি-20 বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে রয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়ক তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, রিশাদ হোসেন, সাকিব আল হাসান, জাকের আলী অনিক, শেখ মাহিদি, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। এছাড়াও আফিফ হোসেন ও হাসান মাহমুদ আছেন রিজার্ভ ক্রিকেটার হিসেবে। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করার বিষয়টি বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তানজিদ ও সাইফুদ্দিনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল, তারা তানজিদকে বেছে নিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের টি-20 বিশ্বকাপ শুরু হবে ১ জুন। তার আগে যুক্তরাষ্ট্র সফরে স্বাগতিকদের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। Tanjira Islam, JP news.